মোহতারাম হাজিরিন, এই দলীয় স্লোগান দিবেন না, খবরদার। আমি রাজনীতি করি, আমার রাজনীতি আমার জায়গায়, কিন্তু সর্বদলীয় সব ধর্মপ্রাণ মুসলমানদের কোন মজলিসে, কোন মাহফিলে, কোন রাজনৈতিক একক দলের মার্কা, কোন রাজনৈতিক একক দলের ক্যাম্পেইন কেউ করবেন না। আমার আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা আপনাদের দায়িত্বশীল হিসেবে মানেন, আপনাদের প্রতি দায়িত্বশীল হিসেবে এটা আমার কঠোর নির্দেশনা। এটা আমাদের পরিষ্কার কথা। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম তাদের কাছে কোরআন এবং সুন্নাহর এলেম আছে। যদি কোরআন এবং সুন্নাহর এলেমকে সত্যিকার অর্থে কেউ ধারণ করে, তার যদি আত্মবিশ্বাস থাকে, পৃথিবীর কারোর সামনে তাকে লজ্জিত হতে হয় না। যাদের কাছে কোরআন সুন্নাহর সত্যিকার এলেম নাই, কোরআন সুন্নাহর এলেম প্রয়োগ করার মতো তার মধ্যে ইজতিহাদি যোগ্যতা নাই, সময়ের চ্যালেঞ্জকে ধারণ করবার মতো তার যোগ্যতা নাই, তাদের মধ্যে হীনমন্যতা থাকে। আর হীনমন্যতা থেকেই ইসলামের আদি আসল রূপকে ত্যাগ করে মডারেট ইসলামের দিকে তারাই যায় যারা সত্যিকার ইসলামকে পরিপূর্ণভাবে ধারণ করতে ব্যর্থ হয়। আলহামদুলিল্লাহ, এটা ভিন্ন প্রসঙ্গ ছিল, আমি আর কথা বেশি দীর্ঘায়িত করব না।